এবার ডিমাপুরে মণিপুরী মুসলিম অ্যাসোসিয়েশনের সভায় সোনাইয়ে মজিবুর রহমান চৌধুরীকে কংগ্রেস দলের টিকিট প্রদানের জোরালো দাবি উঠল। বিভিন্ন বক্তারা একজন যোগ্য প্রার্থী হিসেবে মজিবুর রহমান চৌধুরীকে কংগ্রেসের টিকিট প্রদানের জোরালো দাবি উত্থাপন করেন। নাগাল্যান্ড রাজ্যের ডিমাপুরের ডিডিএসসি স্টেডিয়ামে dimapur মণিপুরী মুসলিম অ্যাসোসিয়েশন এর 58তম বার্ষিক সাধারণ সভা তথা সংবর্ধনা অনুষ্ঠান গত রবিবার অনুষ্ঠিত হয়। সভায় অবসরপ্রাপ্ত জেলা বন আধিকারিক তথা সোনাই সমষ্টির কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী মজিবুর রহমান চৌধুরীকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। সভায় উপস্থিত বিশিষ্টজনেরা "Unity is strength" এই মন্ত্র নিয়ে কাজ করা ডিমাপুরে মণিপুরী মুসলিম অ্যাসোসিয়েশনের সদস্যদের ভূয়সী প্রশংসা করেন। এছাড়া একজন যোগ্য প্রার্থী হিসেবে সোনাই আসনে মজিবুর রহমান চৌধুরীকে কংগ্রেসের টিকিট প্রদানের জোরালো দাবি জানান। এদিকে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য অতিথি মজিবুর রহমান চৌধুরী বলেন, ডিমাপুরে বসবাসকারী প্রায় 500 মণিপুরী মুসলিমদের যে কোনো সমস্যায় সংস্থার সদস্যরা যেভাবে এগিয়ে আসেন তা সত্যিই প্রশংসার যোগ্য। এছাড়া ঈদ সহ অন্যান্য উৎসবে হতদরিদ্র মণিপুরী মুসলিমদের পাশে দাঁড়ানো তাদের মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত। এ ধরনের কাজকর্ম চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেট ব্যাংকের অবসরপ্রাপ্ত ম্যানেজার ফয়জুর রহমান চৌধুরী, নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার কুতুবুদ্দিন চৌধুরী, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক আব্দুল কুদ্দুস চৌধুরী, কলেজের অধ্যাপক বেমা খান, আহমেদ চৌধুরী প্রমুখ।
ꯃꯍꯥꯛ ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯉꯜ ꯏꯆꯤꯜ ꯏꯅꯥꯎꯁꯤꯡꯒꯤꯗꯃꯛꯇꯗꯤ ꯌꯥꯝꯅ ꯆꯥꯎꯔꯕ ꯃꯤꯑꯣꯏ ꯑꯃ ꯑꯣꯏꯅ ꯃꯐꯝ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯣꯅꯥꯏ ꯑꯦꯔꯤꯌꯥꯒꯤ ꯔꯦꯁꯄꯦꯛꯇꯦꯗ MLA ꯑꯃ ꯑꯣꯏꯅꯁꯨ ꯃꯍꯥꯛꯅ ꯊꯣꯛꯂꯛꯂꯤ꯫ ꯃꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝꯒꯤ ꯌꯥꯝꯅ ꯏꯀꯥꯏ ꯈꯨꯝꯅꯅꯤꯡꯉꯥꯏ ꯑꯣꯏꯔꯕ ꯁꯛꯇꯝ ꯑꯃꯅꯤ ꯃꯍꯥꯛꯄꯨ ꯏꯖꯠ ꯇꯧꯕ ꯑꯁꯦ꯫
Dimapur মণিপুরি মুসলিম অ্যাসোসিয়েশন যে আজকে আমাদেরকে ফেলিসিটেশন করেছে, আমার বন্ধু বান্ধব যারা উচ্চ পর্যায়ে আধিকারিক ছিলেন, ব্যাংকের, ইন্স্যুরেন্সের, কলেজের professor, social organisation, engineer, আমরা সবাই এসেছি, একটা উদ্যম নিয়ে এসেছি। ওনারা যেরকম আজকে প্রদর্শন করেছেন, যেরকম লোক জমায়েত হয়েছে, এটা একটা আসামের বাইরে মণিপুরি মুসলিম, এখানে আমি শুনতে পেরেছি 500 পরিবারের মতো লোক আছেন। সবাই শ্রদ্ধেয়, সবাইকে আমি শ্রদ্ধা করি। ওনারা যেরকম এই যে মিটিংয়ের ব্যবস্থাটা করেছেন, খুব সুন্দর এবং একটা মানদণ্ড, একটা উঁচা মানদণ্ড তৈরি করে ওনারা মিটিংটা করেছেন। আমরা সবাই ওনাদের কাছে কৃতজ্ঞ যে আমাদেরকে Silchar থেকে, cachar থেকে আমাদেরকে এখানে নিমন্ত্রণ দিয়ে আমাদেরকে সম্মান জানিয়েছেন। এই সম্মানের জন্য আমরা চিরকৃতজ্ঞ। আর আমি আশা করি এই যে অর্গানাইজেশন, এই যে অ্যাসোসিয়েশন সুদূর প্রসারী, অনেক উনাদের যে প্রেসিডেন্ট, উনাদের যে জেনারেল সেক্রেটারি, উনাদের যে অর্গানাইজেশনের যে কর্মকর্তাগুলো যেরকম নিজেদেরকে ডেডিকেটেড করেছে, নিজেদেরকে যেরকম সমর্পণ করেছে, সেটা খুব প্রশংসার যোগ্য এবং দৃষ্টান্তমূলক। আর ওনারা, আমি ভাবি যে এই সমাজের যে ভালো কাজের জন্য ওনারা একদিন নিশ্চয় সমাজের সম্মুখে, সমাজের চোখে ওনারা বহুত উঁচা পর্যায়ে পৌঁছে যাবে।